হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য কিছু মানে বিকালে চলে আসলাম কিছু গাছ দেখানোর জন্য তোমাদেরকে। সো দেখো তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবা, তারপর বুঝবা। তো এটা হচ্ছে আম, মানে 12 মাসের আম। হ্যাঁ, অনেকগুলো আছে আম। তারপরে এই যে আম, এটা আমি একটা নিছি কারণ এটা আমি লবণ দিয়ে বাসায় যে খাবো। হ্যাঁ, তারপরে এই যে এটা মরিচ গাছ না?
হ্যাঁ,
এটা মরিচ গাছ। তো এখানে মরিচ ধরছে মনে হয়, আমি মানে দেখতে পারতেছি না ঠিক মতো, ধরবে।
ধরবে।
আর এটা হচ্ছে কি করম চা, করম জলপাই, এটা জলপাইয়ের গাছ, পাতাগুলো অনেক সুন্দর।
হুম।
আর এটা মেহেন্দি গাছ।
পেঁয়াজের গাছগুলো দেখা যায় না?
ওই বাবা, এখানে এটা পেঁয়াজের গাছ।
পেঁয়াজের গাছ আছে।
তারপরে
ওই যে আখের গাছ দেখা,
এই যে।
ওইটা হচ্ছে আখের গাছ, এই যে ধরছে আখ। আমরা আখের বীজ লাগাইছিলাম, তো এখানে আখ ধরছে, আরো বড় হবে আখ। তারপর এটা হচ্ছে জামরুল। জামরুল এখনো পাতাই আসে নাই, হায় রে কি বলবো, এখনো পাতাই আসে নাই, কিন্তু মানে একটা আসছে। ওই যে ওখানে একটা ছিল, ওই যে ওইটা এখনো আছে। তারপরে এটাও আম গাছ, এটা লেবু গাছ। এই যে আম গাছে এখনো কোনো আম ধরে নাই, কিন্তু লেবু গাছে ধরছে একটা, ও কাটা অনেক।
এই যে এটা মুকুল আসছে।
তারপরে এই যে এটা তো মুকুল আসছে, ওটা তো আসবে, এখন আসেনি, আসবে, কিন্তু এটা তো আসছে। তারপর এটা মানে পেয়ারা গাছ, তাই না? এটা পেয়ারা গাছ। আর এই যে এইটাতে হচ্ছে সবচেয়ে বেশি মুকুল, ওই দেখো, ওই দেখো গাইস, তোমরা মানে এভরিওয়ান দেখো কতগুলো মুকুল এখানে।
এটা সজনের গাছ তোমার পিছনে একটা।
তারপরে এই যে পুদিনা পাতা, মানে এটা লেমন মিন্টের জন্য অনেক ভালো হবে, আর গন্ধটা মানে কি বলবো সেরা। আর এটা হচ্ছে কি সবেদা গাছ, সবেদা এই যে একটা ধরছে এখানে, একটা না দুই, ওরে বাবা অনেকগুলো ধরছে, 1 2 3 4 5, অনেকগুলো ধরছে।
একদম পাতা ঝরে গেছে।
পাতা গজাবে কিছুদিন পরে।
তুমি এই লেবুর গাছ দেখালে না?
তারপরে দেখো, তারপরে হচ্ছে এই যে আম, এটা ফজলি আম মনে হয়। তো তারপরে এটা গোলাপ, মানে এমনি সৌন্দর্য জন্য। তো ধন্যবাদ সবাইকে, আমি পুরোটা দেখাইতে পারিনি, বাট এখন আজান পড়তেছে, আমি বাসায় চলে যাব। আমি পার্ট 2 বানাবো কিছুদিন পর।
ওকে।